শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুকে। আর আজ হচ্ছে যে সোমবার, এখন সন্ধ্যা 6:30 মতো বাজে। ছেলেকে টিউশন দিয়ে বাড়ি ফিরছি, দেখছি যে এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তো চিনতে পারছো, এটা হচ্ছে যে বাসন্তী ঠাকুর। বাসন্তী পুজো তো এখন শুরু হয়ে গেছে জানো, আজ হচ্ছে যে সপ্তমী। তো তাই একটু দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম একটু দর্শন করি, সাথে তোমাদেরকেও দর্শন করাই। এটা হচ্ছে যে কটক চৌধুরী বাজার। তো দুর্গা আটচালাতেই এই পুজোটা হচ্ছে। আর এই দুর্গা ঠাকুরটা কিন্তু পুজোর সময় এরকমই দেখতে হয়, এই বাসন্তী ঠাকুরেরই মতো। তো চলো।
দু রকমের তেল ফুরিয়ে গেছিলো, তেল নিয়ে আসলাম। আর দেখছি ঢ্যাঁড়স বিক্রি হচ্ছে ঢেলে বাজারে। তো 10 টাকা কেজি, এই 20 টাকা কেজি পেলাম। 500 ঢ্যাঁড়স নিয়ে এসেছি, ভাজা খাবো বলে নিলাম, কিন্তু দেখো বাঁচতে তর দেয়নি, দেখেছো কত বড় বুড়ো বুড়োগুলোকেও তুলে দিয়েছে। কত বড় বড় দেখছো একটা ঢ্যাঁড়স, এগুলো বুড়ো। তো দেখি কেটে দেখি, যা খাওয়া যাবে খাওয়া যাবে, বাদ বাকি ফেলে দেবো। এখানে 40 টাকা কেজি, তো কম বলেই নিলাম, জানি ভেজে খাবো। কিন্তু এই যে বুড়ো বুড়ো, এত বুড়ো ঢ্যাঁড়স ভাজা করলেও ভালো লাগবে না, ঝাল করলে হয়তো ভালো লাগতো, কিন্তু কে আর ঝাল করছে, আর বড় এত বুড়ো ঢ্যাঁড়স খাবে না, তার থেকে ফেলেই দেবো, কারণ কার পাতে পড়বে কার পাতে পড়বে না, হয়তো বর পছন্দ করেনি তার পাতেই পড়ে যাবে, তার থেকে দরকার নেই। তো চলো কেটে নিই। আর ওখানে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ভাত, আর এখানে ঢ্যাঁড়স ভাজা।
গুড মর্নিং, কেমন আছো? নতুন আরও একটা ব্লগে অনেক welcome. আজ হচ্ছে যে কী বার, মঙ্গলবার, আর এখন বাজে 11:50। তো আজকের ব্লগটাই ছাদ থেকে শুরু করলাম। এই যে কিছু জামা কাপড় কেচেছি বেডশিট মেডশিট করে, সেগুলো মিলতে এসেছি। প্রচুর রোদ দেখতে পাচ্ছ, মাথা ফেটে যাওয়ার খাপ। তো ছাদে আসি না মিলতে, বাট যখন অনেক কিছু কাচা হয় তখন মিলতে এসি, তখন ওই জানালাতে ধরে না বড় বড় জিনিস বা মোটা মোটা পোশাক হলে। তো এই চাষ সবে ঠাকুরকে সেবা দিলাম, দিয়ে এই যে মিলে দিই, মিলে দিয়ে গিয়ে ভাত বসাবো। রান্না বান্না বলতে কি হবে আপাতত এখনও ঠিক নেই, তবে হ্যাঁ বোধহয় 10-12 দিন আগে কি 15 দিন হবে আগে এঁচোড় দেশ থেকে এনেছিল, তো সেটাই কেটে নুন হলুদ দিয়ে ভাপিয়ে লেড়ে রেখেছি, লেড়ে ফ্রিজে ছিল আর কি, সেটাই বের করে রেখেছি, একদম বরফ জমে গেছে, অনেক দিন ছিল তো। তো এই এঁচোড়গুলো আজকে করে ফেলবো, আর তার সাথে দেখা যাক আর কি হয়। কাল হচ্ছে যে রামনবমী, কালকে মনে হচ্ছে না কালকে নিরামিষ খেতে হবে, কালকে বুধবার, কিন্তু মাছ টাছ বসার কথা, যেহেতু রামনবমী মনে হচ্ছে না কালকে বসবে বলে, তো না বসলে তাহলে আর সেখানে আর কী বা করা যেতে পারে। আর ডিম রামনবমীতে না খাওয়াই ভালো। তো দেখি যদি পারি তো নিচ থেকে দুটো ডিম নিয়ে এসে ডিম রান্না করব। তো এই তো, তো চলো মিলে দিই। তো সব মিলে দিয়েছি ওই যে। তো যার ওদের টেম্পারেচার এক্ষুনি শুকনো হয়ে যাবে, সময় করে তুলে নিয়ে পালিয়ে যেতে হবে, নইলে সব কালার মানে খড়ে যাবে। এত রোদে জামা কাপড় মিললে কি হয়, কালার ফেড হয়ে যায়। আর আজকে আর জানলাতে মিলা হয়নি, তো আজকে জানলা দিয়ে প্রচুর তাপ বের আসবে। কারণ কি হচ্ছে যে জানলাতে ওই ভেজা জামা কাপড়গুলো মিললে না বেশ ঘরের হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে।
তো আজকে মেলা হয়নি, আর কি আর করা যাবে, প্রচুর গরম লাগবে ভাতটা। তো চলো যাই। তো দেখো রান্না শেষের পথে। রান্না বলতে আজকে এই যে করছি আলু আর পেঁয়াজ দিয়ে কুচিয়ে বেসন দিয়ে ভাজা হচ্ছে, আর ঢ্যাঁড়সগুলো রেখে দিয়েছিলাম, সেগুলোই সরষে জিরে দিয়ে ঝাল ঝাল বান্না দিয়েছি, শুধু ঢ্যাঁড়সের, আলু দিইনি। আর এখানে এই যে হেঁচড়ের তরকারি, কালারটা সবই ভালো এসছে। যদি একটু চিংড়ি মাছ পড়তো আরও ভালো হতো, কিন্তু আর আশা করে চিংড়ি মাছের জন্য রাখিনি, কারণ কালকে বুধবার মাছ হয়তো বসবে, কিন্তু পাওয়া যাবে নাকি জানি না, যেহেতু কালকে রামনবমী তো ওই জন্য করে ফেললাম। অনেকদিন এগুলো কি ছাড়িয়েছে ওরা ধূপকাঠি, দেখো সব ফেলে রেখে চলে গেছে খেলতে। চিংড়ি মাছের আশা করে আর ফেলে রাখিনি, তার কারণ কালকে বুধবার মাছ বসবে, কিন্তু যেহেতু রামনবমী আবার নাও বসতে পারে, তো বেকার বেকার রাখবো, লাস্টে পাওয়া যাবে না। আর অনেকদিন হয়েও গেছে, ওই জন্য করে ফেললাম। এমনি আদা পেঁয়াজ রসুন দিয়ে। আর আজ যেহেতু অষ্টমী, তো আর ডিমটা আনতে গেলাম না, ভেবেছিলাম ডিম আনতে যাবো, ভাবলাম যে না ডিমটা আনতে যাবো না, বাসন্তী পুজো আজ অষ্টমী, কালকে নবমী, ওই জন্যই বড়া ভাজা করছি। মুখরোচক তো কিছু চাই। আর কালকের আলু হাতে আছে, সেটাকে আবার ভাতে দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েই মেখে করবো। ছেলেকে এখনও স্নান করানো হয়নি, স্নান করাবো। তো এই গ্যাসটা এই যে সিম করে দিয়েছি, এদিকে হবে ওদিকে ওটাকে স্নান করে দেবো। ওর কাছে না আজকে একটু বসতে পারিনি জানো তো, টিউশন আজকে শুনতে পাচ্ছি যা বললো 4টা থেকে পড়া আছে, তো কবে কী কী কাজ বাকি বইয়ের পড়া করাতে হবে, তো এদিকটা সামলে নিয়ে তারপর ওকে পড়াতে বসবো। অনেকটা দেরি হয়ে গেল। ওই রান্না করতে করতে বান্ধবী ফোন করছিলো, যা ফোন করছিলো ওদের সাথে ওই কথা বলছিলাম, তো ওই জন্য আর ওর দিকে ধ্যান দেওয়া হয়নি। আর একা থাকলে আর পাঁচ ও করে, ওই শুধুই ফাঁকি মারছে নিজে থেকে, যে কী করেছে ভগবান জানে। তারপরে তো গেট খুলে খেলতে বেরিয়ে গেছে, কতবার গিয়ে রেটে দিচ্ছি, কিন্তু সেই চলে গেছে নিচে একবারে। তো চলো ওকে স্নানটা করিয়ে দিই। এখন কটা বাজে? 6টা বাজতেই যাই। তো ছেলেকে টিউশন থেকে দিয়ে আসতে আসতে আমার 4:30, সাড়ে চারটার বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি 4টা থেকে পড়া ছিল, জানো তো, 4টার সময় টিউশন ধরতে পারিনি, আধ ঘন্টা লেট, মানে 4:30টায় জয়েন দিয়েছে। ওকে দিয়ে নিচে দাঁড়িয়ে আছি, শুনতে পাচ্ছি ওর ম্যাম ওকে খুব বকাবকি করছে যে কটায় টাইম দিয়েছিলাম, কখন আসছিস। তো যাই হোক, ছেলেটাকে কথা শুনতে হলো। অ্যাকচুয়ালি ওর কোনোই দোষ নেই, অ্যাকচুয়ালি এতটা হেঁটে গেছি এই রোদের সময়, তাপে কষ্ট তো হবেই। মেন কথা বরমশাইকে বললাম যে 4টা থেকে পড়া যাবে, বলে 4টার সময় কে যাবে, 5টার সময় যাবি, তার সহজে সহজ। তো গেল না, শুয়ে পড়ে রইলো। আমি বেশি বলি, উনি বললে কোথায় কি খেপে টেপে যাবে। তো ছেলে বদমাইশি করছিলো যে বাবার সাথে যাবো, বাবা তো বলেছে। এবার বাবা বললে হবে, ম্যামের তো টাইমে টাইম না, অ্যাকচুয়ালি ওর ম্যামেরও পড়া আছে 6টা থেকে, ওই জন্য তার আগে ব্যাচটা পড়িয়ে দিচ্ছে। তাই আমি বললাম আমিই দিয়ে আসবো চ। ওই একটু গোতমি করতে গিয়ে আর ওই দেরি হয়ে গেছে। আর ওই ভাত খাওয়ার পর ওকে তারপর যেটুকু টিউশনের কাজ বাকি ছিল সেটুকু করাতে গিয়ে আরও দেরি হয়ে গেছে। তো খাওয়ার আগে তো আর সময় পাইনি। আর এই যে এগুলো যে মিলেছিলাম, এগুলো খাবার আগেই তুলে নিয়ে চলে এসেছি, তাই যেন পাঁপড় হয়ে গেছে, এত রোদ আর এত তাপ। আর দুপুরবেলা বরমশাই ভাত খেতে বসছে, ভাত খেতে পারেনি, এই সামান্য কটা ভাত খেয়ে উঠে পড়েছে। তারপরে ছেলেকে টিউশন থেকে দিয়ে এসেছি, দিতে গেছি দেখলো কিন্তু উঠলো না কীরকম। আমি তো যতবার আমি মানে ছেলেকে নিয়ে যাচ্ছি, আমি ভাবছি হয়তো দেখেছে, নিশ্চয়ই আসবে তাড়াহুড়ো করে, যে এত রোদে তাপে যাচ্ছে। যত বাইক যাচ্ছে পিছন ফিরে ফিরে দেখছি, পাত্তা আর নেই। কে কার দয়া ভাবে বলো। তো কী আর করা যাবে, কষ্ট করে দিয়ে আসলাম, ছেলেটাও কষ্ট করে গেল, আবার কষ্ট করে হেঁটে আসলাম, পুরো ঘেমে নেই একাকার হয়ে গেছে, পুরো হাফ বয়েল হয়ে গেছে। ওই পাকার তলায় শুয়ে পড়েছিলাম, তারপরে ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে বলছে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। ওই যে ভাত খেতে পারেনি, যায় ভাসুরদের একটা বাসা নিয়েছে নতুন, ওই বাসাটা ধুতে গিয়েছিল, তো ওই নুন চিনির জল করে নিয়ে গেছিলো, ঘন ঘন খেয়েছে। নুন চিনির জল খাওয়া ভালো গরমে, কিন্তু মুখরোচক খাওয়া ভালো না। হালকা নুন হালকা মিষ্টি এরকম দিয়ে খাওয়া ভালো। ওই মুখরোচক খেলেই অ্যাসিড রেখে দেয়, মানে নুন মানে মিষ্টিটা প্রচুর হয়ে গেছিলো, যার কারণে অ্যাসিড রেখে দিয়েছে, মানে শুধুই গলা শুকিয়ে যাচ্ছে। ওই এক মুঠা ভাত খেয়ে জোয়ান মিষ্টির জল ভেজানো আছে আমার ঘরে, ওটা দিয়ে দিতে না খিদে হয়ে গেছে। তারপর দেখো যে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে বলতে ভাতে একটা আলু দেওয়া ছিল, তেল লঙ্কা করে দিলাম, চানাচুর দিয়ে মুড়ি খেলো। খেয়ে এই দোকানের দিকে গেছে, ছেলেকে এনে দিবে, আমি আর যাবো না, 6টার সময় ছুটি হয়ে যাবে। তো এটাই আর কি। তো চলো ভিডিওটা এডিট করেছিলাম এতক্ষণ, ভাবছি আপলোড করে দেবো, আর টুকটাক একটু বকে নিই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই দেখাচ্ছে, নতুন একটা ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড আফটারনুন। আর আমি এখন যেটা করবো, এই যেগুলো বিছাবো, জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। তো চলো বাই।